আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন জানিয়ে আরেকটি ক্লাস শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা আছি এখন তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ ও শব্দ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আছো এখন তরঙ্গ ও শব্দ, বোর্ড ঢাকা 2023। এই প্রশ্নটা তোমাদের 2023 সালে তরঙ্গ শব্দ থেকে এটা আসছিল। আমরা একটু পরে দৃশ্যকল্প 1, দৃশ্যকল্প 2। দৃশ্যকল্প একে হলো একটি সরল দোলক পি এর সুতার দৈর্ঘ্য হইল 99 সেন্টিমিটার। একটি সরল দোলক পি এর দৈর্ঘ্য, পি এর সুতার দৈর্ঘ্য 99 সেন্টিমিটার। দোলকটিকে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার অভিকর্ষ ত্বরণ সম্পন্ন স্থানে দুলতে দেওয়া হলো। একটি সরল দোলক পি এর সুতার দৈর্ঘ্য 99 সেন্টিমিটার। দোলকটিকে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার অভিকর্ষ ত্বরণ সম্পন্ন স্থানে দুলতে দেওয়া হলো। প্রশ্ন, দৃশ্যকল্প একের পি এর দোলন কাল নির্ণয় করতে হবে। আমরা জানি এই যে দোলনকাল সরল দোলকের ক্ষেত্রে দোলনকাল টি সমান 2 pi root over L by G, বুঝছো? Root over L by G. এখানে সুতার দৈর্ঘ্য হলো এল, সুতার দৈর্ঘ্য এল সমান 99 সেন্টিমিটার, 100-তে ভাগ দিলে 0.99 মিটার। অভিকর্ষ ত্বরণ জি সমান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? দোলনকাল T is equal to what? দোলনকাল T is equal to what? তো আমরা জানি দোলনকাল টি সমান কি 2 pi root over L by G। এখানে পাই হইল 3.1416। তো এই মানগুলো আমরা বসাবো। 2 pi root over L, L হলো আমাদের 0.99 মিটার, আর জি হলো 9.8 metre per second square. 0.99 ভাগ 9.8 কত পাইছ? 0 পয়েন্ট, আবার আছে বর্গমূল, টু পাই রুট ওভার, এটা ভাগ দিলে পাইছ 0.101020408। বর্গমূল নাও, বর্গমূল নিলে পাইবা 0.317837078। 2 পাই দিয়ে গুণ করো, পাই হলো 3.1416, 3.1416, 0.317837078 গুণ দিবা। ইন্টু 2 ইন্টু 3.1416, তাহলে পাইছ 1.997, 033929 সেকেন্ড। ঠিক আছে? এই তোমরা দোলনকালটা নির্ণয় করবে। আমরা জানি দোলনকাল টি সমান কি? টু পাই মানে root over L by G, two pi root over L by G, যেখানে এল হইল সুতার দৈর্ঘ্য 99 সেন্টিমিটার, এটা মিটার নিয়ে গেলাম, 100 ভাগ দিলে 0.99 মিটার। অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। দোলনকাল টি is হয় পাই তো আমরা জানি 3.1416। তো আমরা দোলনকাল T is equal to 2 pi root over L by G, L মান হলো 0.9 মিটার আর জি মান হলো 9.8। আমরা এটা ভাগ দিলে হয় এত আছে, বর্গমূল, বর্গমূল নিলাম, বর্গমূল হলো এত, গুণ দিলাম 2 পাই, 2 ইন্টু পাই হলো 3.1416 এটা এত। তাহলে আমরা পাইলাম 1.9997 এত সেকেন্ড। তাইলে এই যে সরল দোলক, এটা যার সুতার দৈর্ঘ্য 99 সেন্টিমিটার, তারপর দোলনকাল হবে 1.997 সেকেন্ড। ঠিক আছে? দোলনকাল যদি তা হয় তাহলে এই সূত্র দিয়ে হিসাব করতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো।
পরের প্রশ্ন, দৃশ্যকল্প 2 এর চিত্র এ ও বি এর পর্যায়কালের তুলনা করো। এটা দৃশ্যকল্প 2, দৃশ্যকল্প 2 এর চিত্র এ ও বি এর, 2 এর চিত্র এ ও বি এর পর্যায়কালের তুলনা করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে লক্ষ্য করলাম এর যে তরঙ্গ আছে বা এই যে আপ এন্ড ডাউন মিলে হলো একটা তরঙ্গ, সহজ ভাষা, আপ এন্ড ডাউন মিলে একটা তরঙ্গ, আবার আপ এন্ড ডাউন মিলে একটা তরঙ্গ। তাহলে এখানে দুইটা তরঙ্গের দৈর্ঘ্য হলো তোমার 8 সেন্টিমিটার, তাহলে একটা তরঙ্গের দৈর্ঘ্য তো 4 সেন্টিমিটার। এখানে কিন্তু একটা তরঙ্গ আপ এন্ড ডাউন একটা, সহজে বোঝার জন্য। তাহলে এখানে আছে একটা তরঙ্গের দৈর্ঘ্য এটা 8 সেন্টিমিটার, চিত্র 2 এর তরঙ্গ দৈর্ঘ্য কত? 8 সেন্টিমিটার। চিত্র 1 থেকে দুইটা তরঙ্গের দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার, একটা তরঙ্গের চিত্র এ এর 2 ল্যামডা এ হইল আমাদের 8 সেন্টিমিটার, তাই না? তাহলে শুধু ল্যামডা এ কত? 8/2 সেন্টিমিটার। চিত্র এর তরঙ্গ দৈর্ঘ্য হলো আমাদের 4 সেন্টিমিটার, এটা মিটার করলে 0.04 মিটার। বুঝছো আশা করে? চিত্র একের মধ্যে দুইটা তরঙ্গের দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার, তাহলে একটা তরঙ্গের দৈর্ঘ্য কত? 4 সেন্টিমিটার। তাহলে চিত্র একের তরঙ্গ দৈর্ঘ্য হলো 0.04 মিটার। ঠিক আছে। আবার চিত্র 2 এর তাহলে তরঙ্গ দৈর্ঘ্য হলো তোমার ল্যামডা বি, ল্যামডা বি এটা 8 সেন্টিমিটার, একটা তরঙ্গ কিন্তু এখানে আপ এন্ড ডাউন তো মিলে একটা তরঙ্গ, তো একটা তরঙ্গ দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার, তার মানে ল্যামডা বি হলো 8 সেন্টিমিটার, 100 ভাগ দিলে 0.08 মিটার হয়ে গেল। এখন আমরা ল্যামডা চিত্র 2 থেকে ল্যামডা বি হইল 0.08 মিটার, চিত্র 1 থেকে ল্যামডা এ মানে চিত্র এ ল্যামডা এর তরঙ্গ দৈর্ঘ্য হইল 0.04 মিটার। এখন আমরা এ ও বি এর পর্যায়কালের মানে তুলনা করতে হবে। এ ও বি এর পর্যায়কালের তুলনা।
মনে করে তরঙ্গ বেগ is equal to v meter per second, তো নাই। চিত্র এর ক্ষেত্রে কম্পাঙ্ক এফ এ, ঠিক আছে? চিত্র একের ক্ষেত্রে হলো কম্পাঙ্ক এফ এ, চিত্র বি এর ক্ষেত্রে B. Pi B is equal to F lambda, তাই না? এফ এ ল্যামডা এ মানে চিত্র এর বেলা বেগ বি, বি তো এফ ল্যামডা, এফ ল্যামডা, তাহলে এ চিত্রে হইল এ ল্যামডা এ কম্পাঙ্ক এ, ঠিক আছে? তাহলে এফ এ কত হবে? বি বাই ল্যামডা এ, না? তাহলে এই যে এফ এ কি ওয়ান বাই টি, কারণ মানে এফ সমান কি ওয়ান বাই টি, তাহলে তো ওয়ান বাই টি না, বি বাই ল্যামডা এ। তাহলে পর্যায়কাল টি এ কত হবে? ল্যামডা এ বাই বি, তাই না? একইভাবে টি এ অর্থাৎ এ চিত্রের বেলা বা পর্যায়কাল ল্যামডা এ বাই বি, তাই না? তাহলে বি চিত্রের বেলা বা পর্যায়কাল কি হবে? কি হবে? ল্যামডা বি, মানে বি চিত্রের তরঙ্গ দৈর্ঘ্য বাই বেগ, তাই না? এক, এটা হলো দুই। আমরা এককে আমরা দুই ভাগ করতে পারি। তাইলে এ চিত্রের বেলা পর্যায়কাল, বি চিত্রের বেলা পর্যায়কাল, এ চিত্রের বেলা পর্যায়কাল, বি চিত্রের বেলা পর্যায়কাল, ঠিক আছে? তাহলে আমরা এটাকে ভাগ দিব।
Lambda A by lambda B, তাই না? Lambda B. তাহলে এ চিত্রের বেলা পর্যায়কাল, বি চিত্রের বেলা পর্যায়কাল বা অনুপাত আমরা পাইছি। এ চিত্রের তরঙ্গ দৈর্ঘ্য এবং বি চিত্রের তরঙ্গ দৈর্ঘ্য এরকম আমরা পাইলাম। এখন আমরা মানগুলো বসাতে পারি না। এই চিত্রের তরঙ্গ দৈর্ঘ্য কত? 0.04 মিটার। বি চিত্রের তরঙ্গ দৈর্ঘ্য কত? 0.08 মিটার। এই মানটা এখন আমরা হিসাবে সুবিধার জন্য আমরা একটু নিয়ে যাই। TA by TB মানে এই চিত্রের পর্যায়কাল, বি চিত্রের পর্যায়কাল, lambda A by lambda, lambda A কত? 0.04 মিটার। ল্যামডা বি কত? 0.08 মিটার। তো আমরা পাইছি কত? হাফ। ঠিক আছে, যদি হাফ হয় তাহলে আমরা কি বলতে পারি? প্রথম চিত্রের পর্যায়কাল হবে দ্বিতীয় চিত্রের পর্যায়কালের অর্ধেক। এগুলো আমাদের প্রমাণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বলছে যে চিত্র দুইয়ের চিত্র এ ও বি দৃশ্যকল্প দুইয়ের চিত্র এক এবং চিত্র বি এর পর্যায়কালের তুলনা করতে হবে। তো পর্যায়কালের তুলনা যদি করে আমরা পাইছি যে চিত্র একের পর্যায়কাল চিত্র বি এর পর্যায়কাল অর্ধেক হয়ে যাবে। চিত্র একের পর্যায়কাল চিত্র বি এর পর্যায়কাল অর্ধেক। এটা কি হইল? আমরা কিন্তু হিসাব করেছি। চিত্র এর ক্ষেত্রে কি দেওয়া আছে? 2 ল্যামডা সমান হইল 8 সেন্টিমিটার, তার মানে শুধু ল্যামডা হলো 4 সেন্টিমিটার, মানে মিটার করছে। ঠিক আছে, চিত্র এর তরঙ্গের দৈর্ঘ্য, চিত্র এর তরঙ্গের দৈর্ঘ্য আমরা পাইছি 0.04 মিটার। এইভাবে চিত্র দুইয়ের একটা তরঙ্গের দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার, তাই না? তাহলে চিত্র বি এর তরঙ্গের দৈর্ঘ্য হলো 8, একটা তরঙ্গ দৈর্ঘ্য, এখন কিন্তু তরঙ্গ বেশি নাই। এটার মধ্যে চিত্র একের মধ্যে তরঙ্গ আছে দুইটা, এটার মধ্যে তরঙ্গ আছে মাত্র একটা। তাহলে 8 সেন্টিমিটার মানে 0.08 মিটার। এলো বি চিত্রের তরঙ্গ দৈর্ঘ্য, বি চিত্রের তরঙ্গ দৈর্ঘ্য। এখন তরঙ্গ বেগ আমরা মনে করি ভি মিটার পার সেকেন্ড। এই চিত্রের ক্ষেত্রে কম্পাঙ্ক হইল এফ এ ধরতে হবে, বি চিত্রের ক্ষেত্রে কম্পাঙ্ক হইল এফ বি, কম্পাঙ্ক তো এফ, এ চিত্র হলো এ, বি চিত্র হলো বি। তাহলে আমরা পাই B is equal to F lambda, B is equal to F lambda, F lambda এই চিত্রের জন্য আমরা এ দিলাম। উভয় বেগ কিন্তু সেম হয়, যেহেতু কোনো উল্লেখ নাই, তাহলে আমি ধরবো চিত্র 1 এবং চিত্র বি এর বেগ কিন্তু সেম, যেহেতু উল্লেখ নাই। তাহলে আমরা বলতে পারি V equal F lambda, তাহলে এফ সমান কি হবে? B by lambda. তাহলে এফ মানে কি? ওয়ান বাই টি, এটা আমরা জানি। এফ মানে ওয়ান বাই টি, তাই না? তো ওয়ান বাই টি সমান বি বাই ল্যামডা এ, তাহলে টি এ কত হবে? ল্যামডা এ বাই বি, তাই না? মানে প্রথম চিত্রের বেলা পর্যায়কাল আমরা পাইছি lambda by B, lambda A মানে প্রথম চিত্র, ঠিক আছে? ল্যামডা, প্রথম চিত্রের বেলা পর্যায়কাল ল্যামডা বাই বি, তাই না? একইভাবে দ্বিতীয় চিত্রের বেলা পর্যায়কাল মানে কি হবে? ল্যামডা বাই বি। এটা ছিল ল্যামডা এ বাই বি, এটা হলো lambda B by B. B মানে দ্বিতীয় চিত্র, মানে বি চিত্র, যে চিত্র বি, বুঝছো? পর্যায়কাল টি পাইছো ল্যামডা বাই বি। একইভাবে পর্যায়কাল টি কত হবে? ল্যামডা বাই বি। তাহলে ল্যামডা কিন্তু বি চিত্র, আর এটা হলো এ চিত্র, ওকে? এটা হলো 1, বা এটা হচ্ছে 2। এখন প্রথম চিত্রে, চিত্র এর জন্য পর্যায়কাল আমরা পাইছি, চিত্র বি এর জন্য পর্যায়কাল আমরা পাইছি। পর্যায়কালকে যদি আমরা ভাগ করি, 1 এবং 2 যদি ভাগ করি, তখন টি এ বাই টি বি মানে এই চিত্রের পর্যায়কাল, টি বি মানে বি চিত্রের পর্যায়কাল, ভাগ দিলাম, এটা মানে হলো ল্যামডা এ বাই বি, এই যে ল্যামডা এ বাই বি, আর ওইটা মানে lambda B by B, lambda B by B, ঠিক আছে না? এখন টি এ বাই টি বি কত? আমরা গুণ দিলাম, নিচেরটা উপরে, উপরটা নিচে, বি বি বাদ, তাহলে হলো lambda A by lambda B, বুঝছো? টি এ বাই টি বি হইলো lambda A by lambda B, যেহেতু বি বি বাদ গেছে। এখন আমরা মানগুলো এখান থেকে আমরা এই এখানে গেছি, ল্যামডা হইলো 0.04, এই যে ল্যামডা হইলো 0.04 মিটার আর ল্যামডা বি হইলো 0.08 মিটার। আমরা মানগুলো বসাইছি, পাইছি হাফ, তার মানে টি এ সমান হবে হাফ বি। টি এ সমান মানে এই চিত্রের পর্যায়কাল বি চিত্রের পর্যায়কালের অর্ধেক হয়ে যাবে। বুঝতে পারছো আশা করি? তো এরকম সমস্যা আসলে আগে মানগুলো নিতে হবে, নেওয়ার পরে V equal to F lambda, V equal to F lambda বসাবো। আমরা যেহেতু পর্যায়কালের কথা বলছে, এখানে বলছে চিত্র এ এবং চিত্র বি এর পর্যায়কাল কোথায়, এই জন্য চিত্র 1 থেকে আমরা পর্যায়কাল নিয়েছি, চিত্র 2 থেকে আমরা পর্যায়কাল নিয়েছি, নিয়ে সেটা ভাগ করে দিছি। ভাগ করলে আমরা তুলনাটা পাওয়া যাব। পর্যায়কালের তুলনার কথা বলছে, এই জন্য ভাগ করতে হবে। ভাগ করছি, ভাগ করে আমরা পাইছি তরঙ্গ দৈর্ঘ্য। এই তরঙ্গ দৈর্ঘ্য মানগুলো আমরা বসাই দিছি। বসানোর পরে আমরা এই চিত্রের পর্যায়কাল বি চিত্রের পর্যায়কাল অর্ধেক হয়ে গেল, ঠিক আছে?
এইভাবে তোমরা এই অঙ্কটা করতে পারো, এরকম অঙ্ক আসলে করতে পারো। আশা করি বুঝতে পারছো। এখানে মনে করতে হবে দুইটা তরঙ্গ দৈর্ঘ্য হইলে 8 সেন্টিমিটার, তাহলে একটা তরঙ্গ দৈর্ঘ্য হইলে 4 সেন্টিমিটার, ঠিক আছে? এটা চিত্র এ, আমরা মানে এ দিছি। এখানে হলো একটা তরঙ্গ আপ এন্ড ডাউন, সহজ কথা, আপ এন্ড ডাউন। একটা তরঙ্গ দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার, মানে 0.08 মিটার। তরঙ্গ দৈর্ঘ্য আমরা আগে নিয়ে নিয়েছি। তারপর আমরা বেগ, উভয় চিত্রের বেগ কিন্তু সেম, যে বেগের তো উল্লেখ নাই, বেগ এন্ড বি ধরতে হবে। এই চিত্রের ক্ষেত্রে কম্পাঙ্ক এফ এ, বি চিত্রের ক্ষেত্রে হলো এফ বি, ঠিক আছে? B is equal to F lambda. আর দেশের আমরা এফটা নিচ্ছি, কারণ এফ না নিলে আমরা পর্যায়কাল পাই না। পর্যায়কাল পাওয়ার জন্য আমরা এফ নিছি। এফ থেকে থেকে নিয়ে আমরা গেছি পর্যায়, কারণ F is equal to 1 by T, ঠিক আছে? যে এ আছে আমরা এ দিলাম, বেগ সেম, কোনো পরিবর্তন নেই। তাহলে পর্যায়কাল আমরা নিয়ে নিচ্ছি, পর্যায়কাল হলো lambda A by 1 by T is equal to B by lambda, তাহলে টি টি কি হবে ল্যামডা বাই বি, ঠিক আছে? তাহলে এক নং থেকে আমরা এই চিত্রে পর্যায়কাল আমরা নিয়েছি, দুই নং চিত্রে একইভাবে পর্যায়কাল নিয়েছি। এবারে এক থেকে দুই ভাগ করছি, ভাগ না করলে পর্যায়কাল আমরা তুলনা পাই না, তুলনা পাওয়ার জন্য একে দুই দ্বারা ভাগ করছি, ঠিক আছে? এক থেকে নিলাম পর্যায়কাল এ, দুই চিত্র দুই থেকে নিলাম পর্যায়কাল বি, একইভাবে। তারপরে আমরা ভাগ করে বি বাদ গেছে গা, রয়েছে ল্যামডা এ ল্যামডা বি, মানে এ চিত্রের তরঙ্গ দৈর্ঘ্য বি চিত্রের তরঙ্গ দৈর্ঘ্য মানগুলো আমরা বসাই দিচ্ছি, বসাই। ওকে, পরের প্রশ্ন, শব্দের তীক্ষ্ণতা কাকে বলে? শব্দের তীক্ষ্ণতা কাকে বলে?
সুরযুক্ত শব্দের যে বৈশিষ্ট্য দিয়ে, সুরযুক্ত শব্দের যে বৈশিষ্ট্য দিয়ে একই প্রাবল্যের চিকন এবং মোটা সুর উপলব্ধি করা যায়, তাকে বলা হয় শব্দের তীক্ষ্ণতা। সুরযুক্ত শব্দের যে বৈশিষ্ট্য দিয়ে একই প্রাবল্যের চিকন এবং মোটা সুর অনুভব করা যায়, তাকে শব্দের তীক্ষ্ণতা বলে। ওকে, পরে প্রশ্ন, সকল প্রতিফলিত শব্দের প্রতিধ্বনি শোনা যায় না কেন? সকল প্রতিফলিত শব্দের প্রতিধ্বনি শোনা যায় না কেন? যায় না কেন? শব্দ শুনতে হলে উৎস থেকে প্রতিফলন পৃষ্ঠ থেকে যখন কোনো শব্দ ফিরে আবার কেন আসে, সেটাকে আমরা বলি শব্দের প্রতিফলন না। শব্দের প্রতিফলনের জন্য আমরা শব্দ শুনতে পাই। তবে তার একটা রেঞ্জ আছে। রেঞ্জ হলো 0 পয়েন্ট মূল শব্দ ও শব্দের সময়ের ব্যবধান, সময়ের ব্যবধান 0.1 সেকেন্ড অথবা 1 সেকেন্ড অপেক্ষা বেশি হলে আমরা শব্দ শুনতে পাই, শব্দ শুনতে পাই। শব্দ শোনার জন্য শর্ত হলো 0.1 সেকেন্ড। কার থেকে? মূল শব্দ এবং যেখান থেকে শব্দ মানে করা হয়েছে, শব্দের উৎস থেকে আমরা শব্দ করি, তাই না? প্রতিফলক পৃষ্ঠ থেকে বাধা পেয়ে আবার ফিরে আসে, তাই বাধা পেয়ে ফিরে আসে এবার প্রতিফলিত শব্দ, প্রতিফলিত শব্দ এবং মূল শব্দ দুই শব্দের ব্যবধান 0.1 সেকেন্ড অথবা তার থেকে বেশি হইতে হবে। বেশি হলে আমরা শব্দ শুনতে পাই। আর এর কম যদি হয়, 0.1 সেকেন্ড যদি অপেক্ষা কম মানে কমে যায়, তাহলে আমরা সেই শব্দ শুনতে পাই না। ঠিক আছে, আমরা শব্দ শোনার জন্য প্রধান শর্ত হলো মূল শব্দ এবং প্রতিফলিত শব্দ। মূল শব্দ এবং যেখান থেকে শব্দ করা হলো মূল শব্দ বা শব্দের উৎস, উৎস শব্দ থেকে যখন শব্দ করা হলো তখন এটা প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে আবার ফিরে আসে, এটা বলো প্রতিফলিত শব্দ। প্রতিফলিত শব্দ এবং মূল শব্দের পার্থক্য, সময়ের ব্যবধান ওই তো অবশ্যই 0.1 সেকেন্ড, অবশ্যই 0.1 সেকেন্ড হলে আমরা শব্দ শুনতে পাই, অথবা এর থেকে বেশি, অথবা এর থেকে বেশি। কিন্তু এর থেকে যদি কমে যায়, 0.1 সেকেন্ড যদি কমে যায় মূল শব্দ এবং প্রতিফলিত শব্দের সময়ের ব্যবধান, তাহলে কিন্তু আমরা শব্দ শুনতে পাই না। ঠিক আছে, এই জন্য আমরা বলি সকল প্রতিফলিত শব্দের শব্দ প্রতিফলিত প্রতিধ্বনি শুনতে পাওয়া যায় না।
যে সকল শব্দের বেলায় মূল শব্দ এবং প্রতিফলিত শব্দের সময়ের ব্যবধান 0.1 সেকেন্ড অপেক্ষা কম, সেই সকল শব্দ আমরা শুনতে পাই না। আর যে সকল শব্দের মধ্যে মূল শব্দ এবং প্রতিফলিত শব্দের সময়ের ব্যবধান 0.1 সেকেন্ড অথবা এর থেকে বেশি হয়, তাহলে আমরা শুনতে পাই। এর কম হলে আমরা শুনতে পাই না। 0.1 সেকেন্ড অপেক্ষা কম হলে আমরা শব্দ শুনতে পাই না। এই জন্যই আমরা সকল প্রতিফলিত শব্দের প্রতিধ্বনি শুনতে পাই না। ওকে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।